হ্যাং হয়ে যাচ্ছে পুরো কম্পিউটার। হ্যাঁ, রাজনীতি করতে এসছে কোনো গরু চড়াও গিয়ে। হ্যাং হয়ে যাচ্ছে পুরো কম্পিউটার। হ্যাঁ, রাজনীতি করতে এসছে কোনো গরু চড়াও গিয়ে।
প্রচারে বেরিয়ে মেজাজ হারালেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। আজ সকালে তিনি চায় পে চর্চা সাথে রোজকার মতন প্রাতঃভ্রমণে বেরোন এবং সেখানে গিয়েই মেজাজ হারান বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। তার দাবি, একই জায়গায় তাকে বারবার নিয়ে আসা হচ্ছে, বাকি আরো অঞ্চল আছে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে না, এবং এই কারণেই তিনি মেজাজ হারান এবং সংবাদ মাধ্যমের সামনেই জেলা সহ স্থানীয় নেতৃত্বকে ধমক দেন তিনি। আপনাদেরকে সেই ছবি দেখাচ্ছি, ঠিক কি বলেছেন আপনাদের শোনাবো।
এতগুলো ওয়ার্ড পড়ে আছে, তিনবার চারবার এখানে নিয়ে আসছে। সেটা কেন তোমরা বুঝবে না কোথায় লাভ ক্ষতি, ওরা ঠিক করে দেবে। নটার আগে ওঠে কোনোদিন ওরা। দিলীপ ঘোষ জীবনে মিস করে না, আর বিফোর টাইম যায়। আমি মিডিয়ার সামনে বলছি। হ্যাং হয়ে যাচ্ছে পুরো কম্পিউটার। হ্যাঁ, রাজনীতি করতে এসছে কোনো গরু চড়াও গিয়ে। আমার আলাদা প্রোগ্রাম আছে। হ্যাঁ, যা হচ্ছে দিলীপ দাস সিস্টেম চলে যাবো, আর কাজ নেই নাকি? এই ইয়ে মনমোহন, আমার সঙ্গে কাজ করতে হলে সিস্টেমে কাজ করতে।
শুধু তাই নয়, পাশাপাশি রাজনীতি করে আর লাভ নেই, গরু চড়াও, চা চক্রে দলীয় কর্মীদের ধমক দিলীপ ঘোষের, গরু চড়ানোর নিদান দিলেন তিনি এবং এই নিয়েই বিতর্ক তৈরি হয়। দলীয় কর্মীরা জানতেন না কোথায় তার প্রাতঃভ্রমণ, একজন দলীয় কর্মীকে দেখতে না পেয়ে চটে যান দিলীপ বাবু। এরপর চা চক্রে দলের জেলা সাধারণ সম্পাদক অভিজিৎ দত্তকে বলেন, রাজনীতি করে লাভ নেই, পারলে গরু চড়াও। এক প্রকার সাত সকালেই মেজাজ হারালেন আজ বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। ইন্ডিয়া নিউজ বেঙ্গলের পর্দায় আপনারা সেই ছবি দেখছেন। আর এই নিয়ে আমরা টেলিফোনে কথা বলেছিলাম বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের সাথে, কি বলছেন তিনি? প্রচারে আপনাকে একই জায়গায় বারবার নিয়ে আসা হচ্ছে এবং সেটা নিয়ে আপনি সাংবাদিকদের সামনেও একটু মানে রেগে গেছিলেন। ঠিক বিষয়টা কি হচ্ছে, কাদের উপর আপনি মানে দোষ দেবেন এই ঘটনা, একই জায়গায় আপনাকে বারবার ঘোরানো হচ্ছে?
সকালবেলা মর্নিং ওয়াক চা চক্র আমি জায়গায় জায়গায় ঘুরে ঘুরে করি।
হুম,
কালকে ঠিকমতো প্ল্যানিং করেনি, সেজন্য যে জায়গায় আগে গেছি ওখানেই আবার চলে গেছিলাম আমি।
আচ্ছা,
যারা কার্যকর্তারা ছিল ওদেরকে বললাম তোমরা বিনা প্ল্যানিং এ করছো কেন, তোমরা না করে এরকম প্রোগ্রাম সময় নষ্ট করছো, সেই বললাম আর কি।
হুম হুম আচ্ছা, আগামী দিন থেকে বিষয়টা কি কড়া নজরে দেখছেন?
কি আছে যেটা লোকাল স্তরে কার্যকর্তারা ঠিক করে যে কোথায় গেলে লাভ হয়, কোন জায়গায় প্রয়োজন আছে।
হুম
তো বিনা চিন্তা ভাবনা করে যদি করে তাহলে এই ধরনের প্রবলেম হয়। সেটা না হয় আমি এবার নিজে দেখবো যে ওই জায়গায় গেছি কিনা, এক্স্যাক্টলি পাড়া এগুলো তো জানা নেই, এত দূরত্ব, তো সেই জন্য অনেক সময় রিপিট হয়ে যাচ্ছে।
হুম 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 হুম
মানে আমি চড়ক পূজার সময় গেছি, সেটাই হয়তো বললাম।
হুম
আর একজনকে পুরো দায়িত্ব দেওয়া যে ওভারঅল দেখবে কোথায় বাকি, কোথায় যাওয়া দরকার, পরবর্তী যেন ভুল না হয়।
হুম হুম ধন্যবাদ দিলীপবাবু, ধন্যবাদ।